পাপা হাই দাও, সবাইকে হাই দাও।
ওই তুমি তো সুন্দর সবাই দেখ।
আচ্ছা বসো, তুমি বসো। মনা আমার বাবানের জন্য একটা গিফট এনেছে, আমরা এখন সেই গিফটটা দেখব।
বসো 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 বসো, চোখ বন্ধ করো।
যাও বসো, আর ওই পাশে বসো বাবা, আর ওই পাশে বসো, আর ওই পাশে আসো।
শোনো, চোখ বন্ধ করো, চোখ বন্ধ করো।
এই যে আমার বাবান চোখ বন্ধ করেছে।
চোখ বন্ধ, চোখ বন্ধ।
এই দেখো দেখো বাবা, দেখো গিফট দিচ্ছে।
টিরিং টিরিং, ইয়ে! শোনো, এটা কি?
বাবা এটা ফিশিং গেম।
আরো একটা আছে, আরো একটা আছে সোনা, সোনা আরো একটা আছে তো।
ফিশিং গেম বাবা এটা।
আরো একটা আছে বাবা, ওখানে বসো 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 বাবা, আরো একটা গিফট আছে।
চোখ বন্ধ, চোখ বন্ধ, চোখ বন্ধ করো, সোনা, চোখ বন্ধ করো।
এই যে আমার বাবার জন্য।
সোনা
খুলে দাও, এটা খুলে দাও।
খুলে দাও, দাঁড়াও, গোলাপ খুলে দিই।
বাবা মনা তোমার জন্য কি নিয়ে এসছে বাবা? ফিশিং গেম,
সোনা কি বলো তো?
ফিশিং গেম।
দাঁড়াও,
ধরে না, ধরে না, এটা ভেবে ধরে না, এটা ভেবে ধরে না বাবা।
দেখো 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 মোনা দেই,
এটা চলবে, এটা চলবে। এটা দেখো, তুমি ফিশগুলো ধরবে, ফিশগুলো ধরবে তুমি।
ওই ওর হাতে একটা বড়শি দে,
দাঁড়াও দাঁড়াও, সোনা এই যে দেখো, এটা এটা দিয়ে এভাবে করে ধরে সোনা।
ওই বড়শি দিয়ে
ওই যে বড়শি দিয়ে ধরতে হয় বাবা, এটা
এই যে এই যে এই যে এই যে দেখো,
বাবা, এটা বড়শি ধরতে হয়। এটা ধরে বড়শি দিয়ে ধরে বাবা।
বড়শিটা ওর হাতে দে।
এই যে এই যে দেখো, এই যে এটা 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 এই দেখো, হ্যাঁ এই দেখো দেখো মোনা দি দেখো।
ঐশী অঙ্কিত আছে তো।
পিপনকে একটা thank you দাও।
পাপা পিপিকে একটা thank you দাও,
না এটা পিপন দিয়েছে সোনা, পিপনকে একটা thank you বলো।
একটা thank you বলো।
দেখো এই দেখো, ও সোনা দেখো,
এই যে ফিশ, বাবা ফিশিং করছো বাবা।
সোনা আবার নাও, ওই দেখো,
ঠিক করে দাও।
ইয়ে সোনা ক্ল্যাপ করো।
ও হা করেছে।
ইয়ে কি সোনা, রেড কালার ফিশ ধরেছো তুমি, তুমি একটা রেড কালার ফিশ ধরেছো। এটা আবার ধরো, আবার ধরো, ফিশ ধরো, ফিশ ধরো, ফিশ ধরো, নাও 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 সোনা, এই যে এখান থেকে আবার আবার নাও, আবার নাও, এই যে এখান থেকে আবার নাও না সোনা, এই যে এখান থেকে আবার নাও। হাত দিয়ে মাছ হাত দিয়ে ধরে, এই যে মনে মনে দেখো,
মাছগুলো মা তুমি, মা তুমি বড়শি দিয়ে ধরো, বড়শি দিয়ে ধরো।
এই যে সোনা, এই দেখো, এই দেখো, এই যে এই যে দেখো, ধরো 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 ধরো, এই তো, ও সোনা, এই যে আরেকটা ফিশ।
পাপা ওই পিসা বাবুকে একটা thank you দাও। ওই যে এখানে পাপা, পাপা
বাবা বড় পিপিকে একটা thank you দাও।
হাত দিয়ে ধরে তোর বসে বসে লাগে না।
এত টাইম নাই ওর, এত টাইম নাই ওর।
কয়টা ফিশ ধরেছো সোনা? কাউন্ট করো, কয়টা ফিশ ধরেছো বলো? একটা, দুটা, তিনটা,
পাপা, পাপা এই যে পিসা বাবুকে একটা thank you দাও।
ওই যে একটা thank you বলো
বাবা, পাপা, এই পাপা।
সোনা, একটা thank you বলো তোমার জন্য পাঠিয়েছে।
বাবা একটু পিপিকে একটা এবিসিডি শোনাও।
এটা সোনা দেখো, এই যে দেখো, এখানে এখানে সরে সরে আছে সোনা।
ও সরব।
ইয়ে আবার আবার আবার, না হাত দিয়ে না, হাত দিয়ে না।
আ পারছি না।
আমার মনে পড়ে আমরা যখন আমি যখন খুব ছোট ছিলাম তখন আমাকে একটা ফিশিং গেম দেওয়া হয়েছিল।
দুইটা ধরেছে।
অবশ্য আমার ওই ফিশিং গেমটা আরও বড় ছিল। সেই পুরনো স্মৃতি আবার মনে পড়ছে। খুব মানে এনজয় করতাম ব্যাপারটা। আমরা কম্পিটিশন করতাম কার থেকে কত বেশি ফিশ এখান থেকে তোলা যায়।
দেখো দেখো, এই যে এখানে এখানে নাও, এখানে নাও, এই যে এখানে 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 এখানে।
এই ফিশিং গেমটা খুব উপভোগ করতাম একটা সময়। মনে ধরতো এটা। আর মজার ব্যাপার হচ্ছে এই যে এখানে যে বড়শিটা, এটা তো এখন সম্পূর্ণ প্লাস্টিক করে ফেলেছে।
এভাবে এভাবে অন্তর দিয়ে অন্তর দিয়ে। এটা নাও, এটা ধরো, এটা ধরো অন্তর দেয়। হ্যাঁ, এটা মুখে দাও, মুখে মুখে দিয়ে।
তখন এই বড়শির ছিপের এই অংশটুকু সুতা দিয়ে বাঁধা থাকতো, সুতোর ছিপ ছিল। এদিকে তাকাও। আমার বাবান ইতিমধ্যে গেমটা আয়ত্ত করে ফেলেছে এবং
হাত দিয়ে না তো সোনা। হুম হুম হুম, ধরো ধরো ধরো।
<laughs> বাবা, এটা কিন্তু তুমি চিট করেছো বাবা।
আরেকটা মাছ। ধরো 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 ধরো, মাছগুলো হা করে আছে, ধরো। হ্যাঁ হ্যাঁ সোনা পারবে, ধরো। ছোট্ট পাখি, তাড়াতাড়ি করো। মনা হেল্প করি, তো মনা হেল্প করি।
এই যে আমার বাবান আয়ত্ত করেছে, সে মাছগুলো এখান থেকে ধরে নেট হিসেবে তার পিপির হাতটা ব্যবহার করছে, সে এখানে মাছগুলো জমাচ্ছে।
ভেরি গুড।
তো বাবান কিন্তু গেমটা অলমোস্ট আয়ত্ত করে ফেলেছে।
হ্যাঁ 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 সোনা ভেরি গুড। ওহ না না, আবার দাও, আবার দাও সোনা, আবার দাও, দাও দাও দাও।
ওহো না বাবা,
হ্যাঁ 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 সোনা, না না নো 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 নো, হাত দিয়ে না।
ও ক্ল্যাপ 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 ক্ল্যাপ।
ক্ল্যাপ করো, ক্ল্যাপ করো, আমার সোনা মাকে জন্য ক্ল্যাপ করো। Very good. আরেকটা সোনা, আরেকটা ফিশ ধরো।
আমার বাবান খেলছে তার ফিশিং গেম দিয়ে। পাপা পাপা
দাঁড়াও দাঁড়াও,
ইয়াহু
পাপা।
ইয়াহু,
ওকে হেল্প কর না।
আমাকে তো তেল দিচ্ছে না।
Thank you.
Welcome বলো।
শুধুমাত্র স্মৃতিটুকু ধরে রাখার জন্য আমি এই ভিডিওটা করলাম। আমার বাবান ও যখন বড় হবে তখন তার শৈশবের এই স্মৃতিগুলো নিশ্চয়ই সে খুব উপভোগ করবে।
Very good সোনা, আরেকটা ফিশ ধরেছো, আরেকটা ফিশ ধরেছে। ওয়াও, আরেকটা ফিশ ধরেছে।
শুধু বাবানের জন্যই এই স্মৃতিটুকু আমি ধরে রাখলাম।
হ্যাঁ আচ্ছা
আর এখানে শুভ আছে, দেখি একটু শুভকে দেখা।
কি না,
এই যে
এভাবে এভাবে এ মুখে দাও, মুখে দাও, মাছের মুখে।
এখানে শুভ আছে অনলাইনে। শুভ ঋদ্ধিমানের জন্য এই গিফটটা পাঠিয়েছে, সাথে আরও একটা গিফট আছে, দেখে অঙ্কটা দে তো।
এই এটা তোল, এটা তোল।
হ্যালো,
এই যে বর্ণমালার গিফট।
মাছ ধরতেছে রাত্রেবেলা, এগুলো ভাজি। আচ্ছা আচ্ছা।
এটা মাছ না।
তো আজকের পর্বটি এ পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে নতুন কোনো পর্বে নতুন কোনো গল্পে।